আজকে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে করছিল না, তাই ভাবছিলাম এমন একটা কিছু রান্না করি যা দিয়ে পুরো লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। সেই মতো তোড়জোড় শুরু করে দিলাম। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একটু নাড়ি চাড়িয়ে নেবো ওগুলো। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি, নাহলে কিন্তু এগুলো সব পুড়ে যাবে। এবার দিয়ে দেবো ডিম। এই ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, আর একটু চিড়ে দিয়েছি, নাহলে চিড়ে না দিলে না ডিমগুলো কেমন ফেটে যেতে পারে তেলে দিলে। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা হালকা করেই ভাজবো। নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি ওই তেলের মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। সেই আলুগুলোকেই আমি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। আর কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। মোটামুটি লালচে মতন হলে আমি আলুগুলো নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি টাইম লাগে না। যাদের দেখবে এক এক সময় রান্না বান্না করতে ইচ্ছা করে না, তখন কিন্তু এটা রান্না করতে পারো। দেখো আলুগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। একটা ক্যাপসিকাম আমি টুকরো করে কেটে, মানে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখো একটা আলু রয়ে গেছিলো, আলুটা আমি নামিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, মানে পাপড়িগুলোকেই কেটে নিয়েছি একটু বড় বড় করে, সেটাই দিয়ে দেবো। দিয়ে দুটো একসাথে নাড়িয়ে চাড়িয়ে নেবো। বেশিক্ষণ না, 2-3 মিনিট মতো নাড়াচাড়ালেই হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবে। ব্যাস দেখো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা চটজলদি একটা রান্না, তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো এটা আমার নামানো হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা একদম কমে গেছিলো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। খুবই সামান্য তেল মশলায় আমি এটা রান্না করেছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে 2-3 মিনিট মতন নাড়িয়ে চাড়িয়ে নেব। 2-3 মিনিট পর দেবে পেঁয়াজটা অনেকটাই মজে গেছে, তখন এর মধ্যে আমি আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ মতন আদার পেস্ট আর 1 চামচ মতন রসুনের পেস্ট, আর লঙ্কাটা তোমরা নিজেরা বুঝে দেবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এটাই আসল কাজ, মশলাটা যত ভালো করে কষাবে রান্নাটাও কিন্তু তত ভালো হবে। এবার আমি এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্টের ব্যালেন্সটা হয়। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করলে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু মিশিয়ে নেব।
এরপর আমি দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়ে সবগুলো একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু রান্না করে দেখতেই পারো, খেতে কিন্তু ভালো লাগে। মাছ মাংস দরকার হবে না এইভাবে রান্না করলে। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা আমি একটু বেশিই দিয়েছি, প্রায় এক গ্লাস, মানে বড় গ্লাসে এক গ্লাস আমি জল দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, কিন্তু রান্নাটা বেশিক্ষণ হতে লাগবে না। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি কড়াইয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে বেশিক্ষণ না, 5-7 মিনিট মতো রাখবো, রেখে ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এই পেঁয়াজ আর ক্যাপসিকাম যেটা আমি ভেজে রেখেছিলাম আগে, সেটা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যখন দেখবে খাওয়ার সময় ক্যাপসিকামটা মুখে পড়বে, কচকচ করবে, কিন্তু ভালোই লাগে তখন। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখানে আমি 1 চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমার একটু কম মনে হচ্ছিলো, সেই কারণে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে রাখবো। 10 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়। খুব বেশি পাতলা ঝোলও না, আবার খুব ঘনও না। ব্যাস, রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবে।